হুজুর ওরস করব অমুক বাবার, চাঁদা লাগবে। মানে চাঁদা তো আমি দেবই, কিন্তু আমার দুটো কথার উত্তর দিতে হবে বাপ। বললে কি হুজুর? আমি বললাম আমাকে চিনো? যে চিনে সে মাল লুকিয়ে আছে, দূরে সরে গেছে। আর যারা দুজনে এসছে তারা বলছে আমরা হুজুর চিনি না। আমরা মাশাল্লাহ। দিয়ে বললে, আমি বললাম বাবা তা এইখানে ওরস হবে কত লোক আসবে? প্রচুর লোক আসে। আমি বললাম কি হয়? বললে এই মাজারে যে যা চাই সব পাই, মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তাই আমরা তাইলে তোমরা ধোকা দিচ্ছ লোককে। বলে কেন? আমরা তুমি যে বাবার নামে ওরস করবে তা গাড়িতে চাঁদা তুলছিস কেন? মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো, আমাদেরকে মাল দাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওরস করছে গাড়ি দাঁড় করিয়ে, আর তারাই বলছে মাজারে যা চাইবে তাই পাওয়া যাবে। খুব সাবধান, সমাজকে ধোকা দিও না। হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরের কাছাকাছি একটা গ্রামে জলসায় গেছি, এরকম আপনাদের মতো ঢাকা প্যান্ডেল, প্যান্ডেলের পাশে স্টেজের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি রাখা আছে, একটা চিকচিকিওয়ালা তেনা ল্যাপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম বাবা আলহামদুলিল্লাহ তোমাদের এখানে হিন্দু মুসলিমের মধ্যে মহব্বত আছে খুব গো, এখানে তোমরা জলসা করছো, হিন্দু ভাইরা এখানে পুজো করে। তারা বলছে হুজুর ওটা আমাদেরই। আমি তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, কেউ গালি দিবার আগে আমার কথাটা শুনেলেন। হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা শিরেক না শিরেক লয়? শিরেক। যদি এটা শিরেক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করবে আর ভালো মন্দ চাইবে, এটা কি করে তোমার ইমানদারি হবে? আল্লাহর কসম করে বলছি, একজন খালি প্রমাণ দেন, কোনো মলবি ডেকে নিয়ে আসুন। বড় কষ্ট লাগে, মলবি ডাকতে পারবে না, মলবি তুমি স্টেজে এসে আমার সঙ্গে মোকাবেলা করবে না, পেছনে আমাকে গালি দেবে। কষ্টটা এই জায়গায়। হিন্দু ভাইরা করলে তারা মুশরিক হয়ে যায়, তাদেরকে কাফের বলো, আর তুমি করলে ওটা নবীর আদর্শ হয়ে যাবে। নাউজবিল্লাহ। কোরআন শোনাবো, আল্লাহ ব্যতীত অপরের কাছে চাওয়াটা কেমন। যাদের বাড়িতে মানে কোরআন আছে, মানে কোরআনটা খুলবেন গিয়ে, তারপরে আমাকে গালি দিবেন। কোরআন সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, শেষ পৃষ্ঠা। কোন পৃষ্ঠা বললাম? একবারই শেষে, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। অবাক লাগে।